আমাদেরও 300 সিটের সব রেডি, কিন্তু আমাদেরকে নাকি ইলেকশন করতে দেবে না।
এছাড়াও এখানে যারা জি নেত্রী, জি।
তা আওয়ামী লীগকে ইলেকশন করতে না দিলে ইলেকশন কে করে দেখা হবে। আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশন করলে সেই ইলেকশন যারা করবে তারা টিকিতে।
ইলেকশন অলরেডি
এই 16ই ডিসেম্বরের পর মধ্যবর্তী পর্যায়ে বা 16ই ডিসেম্বরেই গণভবন ঘেরাও হতে পারে। গণভবন ঘেরাওয়ের সম্ভাবনা তৈরি হচ্ছে প্রত্যেক মুহূর্তে।
আওয়ামী লীগ 13ই নভেম্বর লকডাউন থেকে শুরু করে মার্চ টু যমুনা কে কেন্দ্র করে একটা আপনার ঘোষণা দিলেন। এখন আওয়ামী লীগ এটাতে কতটুকু সাকসেস হবে আমি আপনাদেরকে এটাও নিশ্চিতভাবে বলে দিতে চাই।
দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। ধৈর্য সহকারে একে একে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী সকল আপডেট নিউজ প্রতি মুহূর্তে আপনার কাছে চলে যাবে। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি সরাসরি স্ক্রিনে দেখে আসি।
সবার আগে আমি এই কথা বলতে চাই যে আমি যে এই ভিডিওটাতে বলেছিলাম যে আওয়ামী লীগ কিংবা আপনার বিএনপির পতন হবে বা বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, তারাও নভেম্বর মাসকে কেন্দ্র করে বড় ধরনের একটা ঘটনা আমাদের বাংলাদেশে অচিরেই ঘটতে যাচ্ছে। ইতিমধ্যেই আপনারা দেখলেন মানে বিএনপির ভিতরে অলরেডি খেলা শুরু হয়ে গেছে, সেনাবাহিনীর ভিতরেও খেলা শুরু হয়ে গেছে। দীর্ঘ 15 মাস পরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু উনিও তার নিজ জেলায় 4 দিনের সফরে যাচ্ছে পাবনাতে। উল্টো দিকে আওয়ামী লীগ 13ই নভেম্বর লকডাউন থেকে শুরু করে মার্চ টু যমুনা কে কেন্দ্র করে একটা আপনার ঘোষণা দিলেন। এখন আওয়ামী লীগ এটাতে কতটুকু সাকসেস হবে আমি আপনাদেরকে এটাও নিশ্চিতভাবে বলে দিতে চাই। আওয়ামী লীগের এই মার্চ টু যমুনাকে কেন্দ্র করে দারুণভাবে সফল পাবে, দারুণভাবে, মানে আপনার কল্পনা নাই কি পরিমাণে সফল পাবে। আমি ডিরেক্ট পয়েন্টে আসি, তার আগে ছোট্ট এই ভিডিওটি দেখেন, তাহলে আরো ভালোভাবে আপনাদের আইডিয়া হয়ে যাবে।
কি দেখছেন আমি কেন বলছি যে আওয়ামী লীগ কতটা সফলতা পাবে? দেখেন, বিএনপির ভিতরে বর্তমান মানে টাকা দিয়ে নমিনেশন দেওয়া, টাকা দিয়ে অমুককে অমুকের রেফারেন্সে ট্রান্সফার করা, টাকা দিয়ে আপনার চেয়ার কেনা, এটা হচ্ছে বিএনপির একটা ঐতিহ্য। আর এই ঐতিহ্যটাকে ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত ধরে রাখছে, কেমন? আর এটাকে কেন্দ্র করেই যারা নাকি বিএনপির ভিতরে ত্যাগী কর্মী ছিল তারা নিজেরা বলতেছে যে আমরা প্রয়োজন হলে শেখ হাসিনার উদ্দেশ্যে রাজপথে নামবো, কিংবা এখন যদি বিএনপি এই নমিনেশন বাদ না করে তাহলে আমরা বিএনপির বিরুদ্ধে রাজপথে নামবো, হরতালে ডাক, যদি প্রয়োজন হয় আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজপথে নামবো। এই হচ্ছে বর্তমান আওয়ামী লীগের সম্ভাবনা, মানে বিজয়ের সম্ভাবনা। আপনাদের চিন্তাধারার বাহিরে যে আওয়ামী লীগ কত দ্রুত কামব্যাক করতেছে। 13ই নভেম্বর আমাদের বাংলাদেশে অচিরেই বড় ধরনের একটা ঘটনা ঘটবে, সেটা বাংলাদেশের মানুষ তাকিয়ে দেখবে, অবশ্যই দেখবে। দেখেন, নীরব মানে নীরব বা নীরবতা, বা আপনি আমাকে অনেক কিছু বলতেছেন, আমি আপনার প্রশ্নের উত্তরে মানে কিছুই বলছি না, আমি নীরব বা একদম সাইলেন্ট মোডে আপনার কথাগুলো হজম করতেছি। আপনি ভেবে দিবেন না যে আমি আপনাকে ভয় পেয়েছি, কিংবা আমি সেই বা আমার সেই যোগ্যতা নেই যে আপনার কথার প্রতিবাদ করার বা সঠিক জবাব দেওয়ার। যদি আপনি এই চিন্তা করে থাকেন তাহলে সবচেয়ে বড় ভুল আপনি করছেন, যেটি বর্তমান আমাদের বাংলাদেশের তথাকথিত সরকার কিংবা বিএনপি থেকে তারা বা জামাত শিবিররা, এনসিপি থেকে সকলেই তারা এই জিনিসটা ভেবে অ্যাকচুয়ালি বৈশা রয়েছে যে আওয়ামী লীগ আর কিছু করবে না, আওয়ামী লীগের মেরুদণ্ড আমরা ভেঙে দিছি, আওয়ামী লীগের যত পুলিশ প্রশাসন তারাই বলে, তাই না? তো তাদেরকেও আমরা মানে খুব শক্তভাবে আমরা দাবিয়ে রাখতেছি, সেনা প্রধানকে আমরা দাবিয়ে রাখতেছি, রাষ্ট্রপতি তো কোনো ভূমিকাই নাই, যদিও শেখ হাসিনার করা রাষ্ট্রপতি, সেনাপ্রধানও শেখ হাসিনারই করা, তাই না, চয়েস অনুযায়ী, তারপরেও তাদের কোনো ভূমিকা নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে বললাম, নীরবতা খুব ভয়ঙ্কর জিনিস, কেমন? বর্তমান সেটারই আপনার ফিডব্যাক, অ্যাজ আ ফিডব্যাক আপনাদের চোখের সামনেই বিএনপির এই নমিনেশন দেওয়া কেন্দ্র করে রাজপথে তারাই নিজেদেরকে মনে করেন সাল তুলে নেবে, পিঠের চামড়া তুলে নেবে, জুতো দিয়ে পিটাবে, অমুক করবে তমুক, খেলা শুরু ভাই অলমোস্ট। এদিকে আমাদের বাংলাদেশের ইনস্ট্যান্ট এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিও বলছে, উনিও বাংলাদেশে অতি দ্রুত ফিরবে, আওয়ামী লীগ বিজিত নির্বাচন কেমনে করে বা কে করে আমরা দেখে নিব, দেখে নিব, এইটাও কিন্তু উনি বলছে। আওয়ামী লীগ সফলভাবে 13ই নভেম্বর লকডাউনটি পালন করবেই। সর্বশেষ আমার একটি কথা, যারা নাকি আওয়ামী লীগ সমর্থককারী আছেন ভাই, যদি পারেন, সম্ভব হয়, অবশ্যই 13ই নভেম্বর যোগ হবেন, অবশ্যই হবেন। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে অবশ্যই যোগ হবেন। মাথায় রাখবেন, ৭১ এমনি এমনি ঘটেনি। আপনার আমার মতো যারা রয়েছি তাদের নিজ নিজ জায়গায় থেকে প্রতিবাদ চালিয়ে যেতে হবে। আপনি নিজেকে ছোট মনে করবেন না, আপনার আওয়াজটা, আপনার প্রতিবাদ মানে কি বলে মানে গ্রহণযোগ্যতা পাবে না, বা আপনার কোনো ভ্যালু নাই সমাজে, আপনার কোনো পদ পদবি নাই, আওয়ামী লীগের বড় কোনো নেতা কর্মী আপনাকে চিনে না, চিন পরিচয় নেই আপনার, এগুলা ভাববেন না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে শুনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।